যেমন গোটা তৃণমূল দলের বা সরকারের অধিপতি কে, কার কথা চলে? মমতা ব্যানার্জি। যে মুসলমান 42 জন যে এমএলএ, তাদের নায়ক হচ্ছে হুমায়ুন কবির, অর্থাৎ তাদের হেড, তাদের প্রতিনিধি। এই দাবি কিন্তু হুমায়ুন কবির করেছে। গোটা মুসলমান সমাজের, তার মানে এখন অধিপতি কে? হুমায়ুন কবির। আর হুমায়ুন কবির কত জাতির কথা ভাবি, আগে জাতি। উফ, পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে, কারণ বিজেপির বিরোধী দলনেতা একটা জেলায় ঢুকতে পারবে না। এত বড় মুসলমানদের রাজ, কত কাজ। যদি অর্পিতার মতো ওই কচিকাঁচা মেয়েদেরকে এত টাকা দেয় চরিত্রহীনতার জন্য, তাহলে তার নিজের মেয়েকে কত টাকা দিতে পারে? মেয়ে কি মেনে নিচ্ছে বাপ চোর? মেয়ে কি মেনে নিচ্ছে বাপ চিটিংবাজ? মেয়ে কি মেনে নিচ্ছে বাপ সমাজের লজ্জা? আমি সব নেতা মন্ত্রীদের বলে রাখি, দেখে নিন, বাপ বাপকেও ছাড়ে না। সিদ্দিকুল্লার পলিটিক্যাল স্ট্যাটাস আর শুভেন্দুর পলিটিক্যাল স্ট্যাটাস ধারে কাছে আসবে? সিদ্দিকুল্লাহ পার্টি থেকে বেরিয়ে গেলে কেউ তাকে রিকোয়েস্ট করবে, ও পার্টিতে এসো? বুঝবে? এক সময় দরকার ছিল নন্দীগ্রাম আন্দোলনের সময়, তখন ইউজ করেছে সিদ্দিকুল্লাহকে। নন্দীগ্রাম আন্দোলনের সময় সিদ্দিকুল্লার আন্দোলনটা হাইজ্যাক করার জন্য তাকে মুরগি বানিয়েছিল, বিনিময়ে একটা পদ দিয়েছে, মন্ত্রিত্ব দিয়েছে। আর শুভেন্দু অধিকারী যখন চলে আসছিল, পায়ে ধরা বাকি রেখেছে এই সৌগত রায়রা। এখন যদি শুভেন্দু অধিকারী কোনোদিন তৃণমূলমুখী হয়, ও সেকেন্ড বা থার্ড পজিশনে থাকবে এই তৃণমূল দলের, হয় অভিষেকের আগে বা অভিষেকের পরে। তো ছবির মতো জানে। সেখানে সিদ্দিকুল্লাতে কী ভূমিকা? ঠ্যাং ভাঙবে কে পৌঁছে, মানে দুর্বলের আস্ফালন। একটা জাতি মরে গেছে, হেজে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, সমাধিস্থ হতে হওয়ার পথে, বলো হরি হরি বল, মানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এবার সমাধিস্থ হবে। তাদের এত ফুটানি কিছু আছে?
আচ্ছা।
আমি পরিষ্কার করে বলি, এই ধরনের কথাবার্তা বন্ধ করা হোক। এতে আদবে মুসলমানরা দেগে যাচ্ছে আরও, এবং পশ্চিমবঙ্গে দেগে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে বিজেপির কতটা লাভ হবে ছেড়ে দিন, পশ্চিমবঙ্গে বিজেপি দলটা দুর্বল। গোটা ভারতবর্ষে এদেরকে ব্যবহার করা হচ্ছে, কারণ অন্য রাজ্যে মুসলমানদের এত সাহস নেই কথা বলার, এই পশ্চিমবঙ্গেই সাহসটা আছে। এই যে কথা বলছে, লাভ তো কিচ্ছু নেই। মুসলমানরা সবচেয়ে পিছিয়ে, সবচেয়ে তলানিতে, সবচেয়ে অনগ্রসর, সবচেয়ে দুর্বল, সবচেয়ে অন্তর্জ প্রান্তিক, শিক্ষায়, দীক্ষায়, চাকরি বাকরি, ক্ষমতায়ন, ব্যবসা পত্রে জিরোতে চলে গেছে, কিচ্ছু নেই, মর্যাদাতেও কিচ্ছু নেই। তারপরে তাদের এই দু চারটে অপদার্থ, আচ্ছা, এরা মুসলমানদের কে বলুন তো? সিদ্দিকুল্লাহ মুসলমান সমাজের কেউ বলে রাখো তো, কে সে? এই হুমায়ুন কবির মুসলমান সমাজে কে? মুসলমান সমাজে কে? তার বিজেপিতে গেছিল কেন? মুসলমান সমাজে যদি কেউই হয়, তাহলে কদিন আগে বিজেপিতে ছিল কেন? উত্তর দিন। তবে আবার তৃণমূল এসে ভালো হয়ে গেছে?
এই ববি হাকিম মুসলমান সমাজে কী হয়? তাকে গ্রামের লোকে পাত্তা দেয়? তাকে মমতা ব্যানার্জি পাত্তা দেয় বলে লোক তাকে চেনে, পাত্তা দেয়। মমতা ব্যানার্জি যদি ববি হাকিমকে পার্টি থেকে সরিয়ে দেয়, আর তুমি যদি বুম নিয়ে তার ইন্টারভিউ নিতে যাও, কটা লোক দেখবে গো? তুমি উত্তর তোমাকে। ধরো ববি হাকিমকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তারপরে বুম নিয়ে তুমি তার বিশিষ্ট লোক হিসেবে ইন্টারভিউ দিতে যাচ্ছে, 100 লোক দেখবে? যেখানে আমরা কথা বলি 1 কোটি 1 লক্ষ, 2 লক্ষ, এমনকি 24-25 লক্ষ পর্যন্ত তোমাদের চ্যানেলে গেছে। আমি কথা বলেছি, কত লক্ষ ভিউ করছে? 24-25 লক্ষ লোক। ওদের কি 10 জনও দেখবে? পৌঁছে কেউ সমাজে? কোনো মূল্য আছে? মমতা ব্যানার্জি ওদের মূল্যবান করে রেখেছে। পরে এরা মুসলমান সমাজের নেতা কী করে? এই অযোগ্য লোকগুলো নেতার ভূমিকা অবতীর্ণ হওয়াতে এই মুসলমান সমাজের এই অকাল দুর্দশা। আমি হিন্দু সমাজকে বলি, ওদেরকে মুসলমান সমাজের মুখ প্লিজ ভাববেন না, ওরা মুসলমান সমাজের আবর্জনা। এটা আমাদের ব্যর্থতা যে মুসলমান সমাজে প্রকৃত নেতা তৈরি করতে পারিনি আমরা। আমরা রামমোহনকে খুঁজে পাইনি, একটা বিদ্যাসাগর খুঁজে পাইনি, একটা সংস্কার আন্দোলন করে মুসলমান সমাজকে আলো দেখানোর পথ কেউ দিতে পারেনি। আমি দুর্বল কাজী মাসুম আক্তার, আমি রক্তাক্ত হয়েও চেষ্টা করছি, আজও করে চলেছি। আমরা অত অসাধারণ কিছু নেই, অতি সাধারণ, আমরা দীনহীন, তবুও তো চেষ্টা করি। আপনারা আমাদের দিকে তাকান না, আমরা তো মরে যাইনি, বেঁচে আছি। ওদেরকে মুসলমান সমাজের আবর্জনা মনে করুন, আমি বলছি আবর্জনা মনে করুন। ওদের কথাকে মুসলমান সমাজের কথা বলবেন না।